নমস্কার বন্ধুরা, আজ উনত্রিশে মার্চ শুক্রবার। ভাগ্য আজ সহায় থাকবে মেষ রাশির। দীর্ঘদিনের অসুস্থতার হাত থেকে মুক্তি পাবেন মিথুন রাশির জাতক জাতিকারা। ফুরফুরে মেজাজ থাকবে তুলা রাশির জাতকদের। মেষ রাশি, ক্রিয়া কার্যকলাপের মধ্য দিয়ে কাটবে আজকের দিনটি। বজায় থাকবে শারীরিক সুস্থতা। দীর্ঘদিন ধরে যারা বিনিয়োগ করার কথা চিন্তা করছেন তারা বেছে নিতে পারেন আজকের দিনটি। তবে অবশ্যই বিশেষজ্ঞের সঙ্গে আলোচনা করে নেবেন। প্রেয়সী কিংবা স্ত্রীর সঙ্গে আজ কাটবে দুর্দান্ত মুহূর্ত। পেতে পারেন অপ্রত্যাশিত উপহার। প্রতিকার, দুষ্ট শিশুদের হাতে তুলে দেন ব্যাটারি চালিত খেলনা কিংবা পুতুল। এই কাজ করলেই আর্থিক জীবনে হবে উন্নতি। বৃষরাশি, যে কোনো পরিস্থিতিতে নিয়ন্ত্রণে রাখুন আবেগ। আঘাত পেতে পারেন এমন পরিস্থিতি থেকে নিজেকে রাখুন দূরে সরিয়ে। আজ ভুল করেও এমন পোশাক পরবেন না যেটা আপনার প্রেমিকা কিংবা স্ত্রী পছন্দ করে না। কর্মক্ষেত্রে বাড়বে সম্মান, রয়েছে পদোন্নতির সম্ভাবনা। যারা বৈবাহিক জীবনে আবদ্ধ রয়েছেন তাদের দিনটি আজ মোটের ওপর ভালোই কাটতে চলেছে। প্রতিকার, শরীর এবং মনকে যদি সুস্থ রাখতে হয় তাহলে একটি হলুদ কাপড়ের টুকরো রাখুন পকেটে। মিথুন রাশি, যারা দীর্ঘদিন ধরে অসুস্থতায় ভুগছেন আজ তারা সেই অসুস্থতার হাত থেকে পাবেন মুক্তি। অতীতে যারা অপ্রয়োজনীয় কাজে অতিরিক্ত অর্থ ব্যয় করেছেন তারা আর্থিক সমস্যার সম্মুখীন হতে পারেন। নিজের প্রতি বাড়বে আত্মবিশ্বাস। অবসর সময় কাটান নিজের সঙ্গে। এতেই একদিকে যেমন মানসিক চাপ কমবে, ঠিক তেমনই নিজেকে চেনার রাস্তা খুলে যাবে। প্রতিকার, দৈনন্দিন খাদ্যের তালিকায় অন্তর্ভুক্ত করুন কালো মরিচ। এই কাজ করলেই আর্থিক দিক থেকে হবে উন্নতি। তুলা রাশি, অন্যান্য দিনের তুলনায় আজ বেশ ভালো থাকবে মেজাজ। বজায় থাকবে শারীরিক শক্তি। অর্ধেক সময়ের মধ্যেই যে কোনো কাজ হয়ে যাবে সম্পন্ন। বাবা মায়ের পরামর্শে আজ আর্থিক বিনিয়োগ করতে পারেন। বন্ধুদের সঙ্গে কাটবে দুর্দান্ত মুহূর্ত। যারা বৈবাহিক জীবনে আবদ্ধ রয়েছেন তাদের জন্য আজকের দিনটি বেশ ভালো। প্রতিকার, সাধু ব্যক্তি, সন্ন্যাসী কিংবা ধর্মীয় কোনো মানুষের সেবা করুন। এই কাজ করলেই আপনার আর্থিক পরিস্থিতি হবে উন্নত।
কুম্ভ রাশি, অতিরিক্ত দুশ্চিন্তা করবেন না, তাহলেই বিগড়ে যাবে মানসিক স্বাস্থ্য। অন্যের পরামর্শে ব্যয় করবেন না অতিরিক্ত অর্থ। অবিলম্বে নিজের ব্যবহারে আনুন পরিবর্তন, না হলে কিন্তু নানা রকম সমস্যায় জড়িয়ে পড়বেন। অবসর সময় কাটবে বিনোদনের মধ্য দিয়ে, স্ত্রীর সঙ্গে কাটবে দুর্দান্ত সময়। প্রতিকার, কর্মজীবনে উন্নতি পেতে হলে একটি ঢাকনা সহ মাটির পাত্র প্রবাহিত করুন জলে। মীন রাশি, নিজের প্রতি আজ আত্মবিশ্বাস অনেকটাই বাড়বে। অবিলম্বে মন থেকে দূর করুন নেতিবাচক চিন্তাধারা। যে কোনো পরিস্থিতিতে নিয়ন্ত্রণে রাখুন আবেগ। স্ত্রীর সঙ্গে আজ কাটবে দুর্দান্ত মুহূর্ত। প্রতিকার, প্রেম জীবন আনন্দে ভরিয়ে তুলতে হলে বৃহস্পতিবার কলা গাছের পুজো করুন এবং জ্বালান ঘিয়ের প্রদীপ।